জ্যোতিষতীর্থ বিদ্যাপীঠের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। নমস্কার, চলে এলাম একুশে ডিসেম্বর দু হাজার পঁচিশ রবিবারের দিনলিপি নিয়ে। চলুন আজ এক এক করে দেখে নেওয়া যাক দিনটা আমাদের জন্য কি কি সম্ভাবনা নিয়ে আসছে। আজ আমরা কি কি বিষয় নিয়ে কথা বলবো একবার দেখে নিই। প্রথমে থাকছে আজকের বিশেষত্ব, তারপর দিনের জ্যোতিষ চিত্র, শুভ অশুভ সময়, কি খাবেন আর কি খাবেন না, আর সবশেষে অবশ্যই আপনাদের রাশিফল। তো চলুন শুরু করা যাক। তো আজকের এই দিনটা আর ঠিক কি কি কারণে এতটা স্পেশাল, চলুন সবার আগে সেটাই জেনে নিই। দেখুন, আজ কিন্তু বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটছে। প্রথমত, আজ একুশে ডিসেম্বর, মানে উত্তর গোলার্ধে বছরের সবচেয়ে ছোট দিন বা শীত অয়নান্ত। আবার আজ কিন্তু জাতিসংঘ বিশ্ব মেডিটেশন দিবসও বটে, যা আমাদের একটু থমকে দাঁড়াতে আর নিজের ভেতরের দিকে তাকাতে শেখায়। আর সবচেয়ে বড় ব্যাপার হলো, আজ থেকে চাঁদের শুক্ল পক্ষ শুরু হচ্ছে। তার মানে কি? মানে হলো যে কোনো নতুন উদ্যোগ বা কাজ শুরু করার জন্য আজকের দিনটা কিন্তু একেবারে আদর্শ একটা সময়। বেশ, দিনের বিশেষত্ব তো জানলাম, এবার চলুন একটু গভীরে গিয়ে দেখি কোন কোন মহাজাগতিক শক্তি আজ আমাদের সারাদিনকে প্রভাবিত করতে চলেছে। আজকের দিনের তিথিটা কিন্তু খুব ইন্টারেস্টিং। দেখুন, সকাল নটা এগারো মিনিট পর্যন্ত থাকছে প্রতিপদ তিথি। এই সময়টা হলো ভাবার, পরিকল্পনা করার। আর ঠিক তারপর থেকেই শুরু হচ্ছে দ্বিতীয় তিথি, যা আমাদের কাজে নামার শক্তি যোগাবে। মানে সোজা কথায়, সকালের দিকে প্ল্যানিং করুন আর বেলার দিকে সেই প্ল্যানটাকে কাজে লাগিয়ে ফেলুন। দারুণ না ব্যাপারটা? আর নক্ষত্রের কথা যদি বলি, তাহলে আজ সারা দিনই আমরা থাকবো পূর্বাষাঢ়া নক্ষত্রের অধীনে। এই নক্ষত্র কিন্তু আমাদের মধ্যে একটা অদম্য এনার্জি নিয়ে আসে, মানে আত্মবিশ্বাস বাড়িয়ে দেয়, বড় স্বপ্ন দেখতে সাহস যোগায়। তাই আজ যদি কোনো বড় ঘোষণা করতে চান বা নতুন কোনো কাজে ঝাঁপিয়ে পড়তে চান, তাহলে একদম সঠিক দিন বেছে নিয়েছেন। অনুপ্রেরণার জন্য দিনটা এক কথায় অসাধারণ। তাহলে দেখুন, দিনের শক্তিটা দুটো ভাগে ভাগ হয়ে যাচ্ছে। বিকেল চারটে পঁয়ত্রিশ পর্যন্ত থাকছে বৃদ্ধি যোগ। নাম শুনেই বুঝতে পারছেন, এই সময়টা যে কোনো কিছু শুরু করার জন্য, বৃদ্ধি বা গ্রোথের জন্য দারুণ। আর তারপর থেকে শুরু হবে ধ্রুব যোগ, যা স্থায়িত্বের প্রতীক। মানে দিনের প্রথম ভাগে যে কাজটা শুরু করলেন, দ্বিতীয় ভাগে সেটাকে মজবুত ভিতের উপর দাঁড় করানোর জন্য সেরা সময়। তো এইসব তিথি নক্ষত্র যোগের শক্তিগুলোকে মাথায় রেখে দিনের কোন সময়টা কিসের জন্য ভালো, চলুন এবার সেই সময়সূচিটা একটু দেখে নেওয়া যাক। এই যে দেখুন, দিনের একটা পরিষ্কার টাইমলাইন। এখানে সবুজ রঙের যে সময়গুলো চিহ্নিত করা আছে, যেমন সকাল ছটা আটান্ন থেকে নটা ছয় আর এগারোটা পঞ্চান্ন থেকে দুপুর দুটো পঁয়তাল্লিশ, এগুলো হলো অমৃত যোগ, মানে যে কোনো শুভ বা গুরুত্বপূর্ণ কাজের জন্য সেরা সময়। আর লাল রঙে চিহ্নিত সময়গুলো, যেমন বারবেলা, কালবেলা বা রাহুকাল, ওই সময়গুলোতে একটু সাবধানে থাকতে হবে। নতুন কোনো বড় সিদ্ধান্ত না নেওয়াই ভালো। এই সহজ গাইডটা মেনে চললে কিন্তু দিনের সেরা ব্যবহারটা করা সম্ভব।
আচ্ছা, দিনের শক্তির সাথে তো আমরা নিজেদের কাজগুলোকে মেলাচ্ছি, কিন্তু আমাদের শরীরকে ঠিকঠাক জ্বালানি দেওয়ার বিষয়টাও তো গুরুত্বপূর্ণ, তাই না? চলুন এবার দেখে নিই আজকের জ্যোতিষ অনুযায়ী আমাদের খাদ্য তালিকায় কি রাখা উচিত। খুব সহজ একটা নিয়ম আজ মেনে চলতে হবে। যেহেতু আজকের গ্রহ অবস্থান অনুযায়ী আমাদের হজম শক্তি একটু সংবেদনশীল থাকতে পারে, তাই চেষ্টা করুন হালকা, গরম আর সহজে হজম হয় এমন খাবার খেতে। যেমন ধরুন দুধ, ফল, সিদ্ধ সবজি বা খিচুড়ি। আর কি এড়িয়ে চলবেন? অবশ্যই তেল মশলাযুক্ত খাবার, বাসি খাবার বা খুব বেশি মিষ্টি। আর হ্যাঁ, ঠান্ডা পানীয় একদমই নয়। শরীর আর মন দুটোই ফুরফুরে থাকবে দেখবেন। বেশ, এতক্ষণ তো আমরা দিনের সার্বিক চিত্রটা দেখলাম। এবার আসা যাক সেই অংশে যার জন্য আপনারা হয়তো অপেক্ষা করছেন, আপনার রাশিফল। চলুন দেখে নেওয়া যাক এই গ্রহ নক্ষত্রের খেলা আজ বারোটা রাশির উপর কেমন প্রভাব ফেলবে। শুরু করছি মেষ রাশি দিয়ে। আজ আপনার উদ্যোগই আপনাকে এগিয়ে নিয়ে যাবে। নতুন কোনো দায়িত্ব এলে সাহসের সাথে গ্রহণ করুন, সাফল্য আপনারই। বৃষ রাশির জাতকদের জন্য আজকের দিনটা আর্থিক পরিকল্পনার জন্য দারুণ। দীর্ঘমেয়াদী বিনিয়োগ নিয়ে ভাবতে পারেন। মিথুন রাশি, আপনার জন্য যোগাযোগের দরজা খোলা। যে কোনো গুরুত্বপূর্ণ আলোচনা আজ সেরে ফেললেই লাভ। আর কর্কট রাশির জাতকদের আজ একটু ব্যালেন্স করে চলতে হবে পরিবার আর কাজের মধ্যে। ধৈর্য ধরলেই কিন্তু সব সামলে নিতে পারবেন। সিংহ রাশির জাতকদের সামনে আজ নেতৃত্ব দেওয়ার সুযোগ আসতে পারে, আর আপনার ক্রিয়েটিভিটি কিন্তু প্রশংসাও করবে। কন্যা রাশি, আপনার বিশ্লেষণ ক্ষমতা আজ তুঙ্গে থাকবে। যে কোনো জটিল সমস্যার সমাধান আপনি চুটকিতে করে ফেলবেন। তুলা রাশির জাতকদের সামাজিক জীবন আজ বেশ আহ্বাল থাকবে। নতুন পরিচয় ভবিষ্যতে কাজে লাগতে পারে। আর বৃশ্চিক রাশি, আজ একটু নিজের সঙ্গে সময় কাটানোর দিন। গভীর চিন্তা ভাবনার জন্য দিনটা আদর্শ। ধনু রাশির জাতকদের জন্য দিনটা দারুণ আত্মবিশ্বাসের, কারণ গ্রহের অবস্থান আপনাকে সাপোর্ট করছে। এই পজিটিভ এনার্জিকে কাজে লাগিয়ে নতুন কিছু শুরু করে দিন। মকর রাশি, আপনার শৃঙ্খলা আর পরিশ্রম আজ ফল দেবেই, শুধু নিজের লক্ষ্যে স্থির থাকুন। কুম্ভ রাশির জাতকদের মাথায় আজ দারুণ সব নতুন আইডিয়া আসতে পারে, যা দিয়ে আপনি সবাইকে তাক লাগিয়ে দিতে পারেন। আর সবশেষে মীন রাশি, আপনার জন্য আজকের মূল মন্ত্র হলো ধৈর্য। তাড়াহুড়া করে কোনো সিদ্ধান্ত নেবেন না, তাহলেই দিনটা ভালো যাবে। তাহলে আজকের দিনটা আমাদের সামনে দুটো দারুণ সুযোগ নিয়ে এসেছে, একদিকে বৃদ্ধি বা গ্রোথ, আর অন্যদিকে স্থিতিশীলতা বা স্টেবিলিটি। দিনের প্রথম ভাগে নতুন কিছু শুরু করার শক্তি, আর দ্বিতীয় ভাগে তাকে মজবুত করার সুযোগ। এবার আপনার কাছে প্রশ্ন, এই অসাধারণ দ্বৈত শক্তিকে ব্যবহার করে আপনি আপনার দিনটিকে কিভাবে আরো সার্থক করে তুলবেন?